সব ভ্রমণের কোনো কারণ থাকে না, কিছু যাত্রা শুরু হয় শুধু একটা অদ্ভুত অনুভূতি থেকে। মনে হচ্ছিল অনেক দিন ধরে নিজের ভেতরে শব্দগুলো শুনি না, তাই বেরিয়ে পড়লাম এমন এক জায়গার খোঁজে যেখানে মনে হবে পৃথিবীটা অনেক বড় আর নিজের ভিতরের দুশ্চিন্তাগুলো খুবই সামান্য। বাংলাদেশের দক্ষিণে রয়েছে এমন একটি জায়গা যেখানে রয়েছে বিশাল আকাশ ও সীমাহীন সমুদ্র, যেখান থেকে শুধু সূর্য অস্তমিত হয় না, সূর্য উদয় হয় সমুদ্রের বুক থেকে। এই বিশাল নীলাকাশ, অনন্ত ঢেউ আর লবণাক্ত হাওয়ার মাঝে আমি এসে দাঁড়িয়েছি কুয়াকাটায়। সূর্য ধীরে ধীরে উদয় হচ্ছিল আর আমি দাঁড়িয়েছিলাম বিশাল সমুদ্রের সামনে। তখনই বুঝলাম এই যাত্রা শুধু চোখে দেখার জন্যই নয়, এটি ছিল মনের অনুভবের জন্য।